বিয়ের দশ বছর পরেও বাচ্চা না হওয়ার বিশেষ কিছু কারণ। বিয়ে হয়েছে দশ বছর, কিন্তু এখনও বাচ্চা হয়নি। এর মধ্যে রয়েছে অনেকগুলো কারণ। তার মধ্যে ইম্পর্টেন্ট দুই একটা কারণ বলছি। প্রথমত, যারা দাম্পত্য জীবন শুরু করেন অর্থাৎ যৌন উত্তেজক ওষুধ দিয়ে, তাদের বাচ্চা কাচ্চা হবে না, অর্থাৎ তাদের শুক্রাণু নষ্ট হয়ে যাবে উত্তেজক ওষুধ খাওয়ার কারণে। দুই নম্বর, যে মায়েদের থাইরয়েডের সমস্যা আছে, যদি আপনার থাইরয়েডের সমস্যা থাকে তাহলে বাচ্চা কনসেপ্ট অনেক সময় হয় না, যদিও হয় নানা রকম জটিলতা দেখা দেয়। তাই আমি বলবো, আপনি কাল বিলম্ব না করে একজন ইউনানি অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ গ্রহণ করবেন। ইউনানী চিকিৎসায় থাইরয়েডের সমস্যা স্থায়ীভাবে নিরাময় হয়। আপনি বাচ্চার মা হবেন ইনশাল্লাহ।